আপনার শখের কাঠের ফার্নিচারগুলো পুরাতন বা নষ্ট হয়ে গেছে, রং বা বার্নিশ করতে চাচ্ছেন, কিন্তু হাজার হাজার টাকা খরচ করার ভয়ে আপনি রং বা বার্নিশ করতে পারছেন না। এখন থেকে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আপনি নিজেই মিনিটের মধ্যে একটি টিপস বা রেমেডির মাধ্যমেই ঘরের যে কোনো কাঠের ফার্নিচারগুলো আপনি নতুনের মতো ঝকঝকে তকতকে করে ফেলতে পারবেন। আর কখনোই আপনার শখের কাঠের ফার্নিচারগুলো পুরাতন হবে না, সব সময় থাকবে নতুনের মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই রেমেডি বা টিপসটি শেয়ার করার আগেই সবার কাছে অনুরোধ করছি, আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে কিংবা উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো চলুন ঘরোয়া উপায়ে আসবাবপত্রের বার্নিশটি তৈরি করতে কী কী উপকরণ লাগছে এক নজরে দেখে নিই। প্রথমে আমি চুলাটা অন করে একটি পাত্রে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, আর এই পানির মধ্যে দিচ্ছি এখন 1 টেবিল চামচ পরিমাণ চা পাতা। এখানে চা পাতার পরিমাণটা একটু বেশি নিতে হবে, এর চাইতে যেন পরিমাণটা কম না হয়। আমি আবারও বলছি, 1 কাপ পানির জন্য 1 টেবিল চামচ পরিমাণ চা পাতা নিতে হবে, তবেই বার্নিশের কালারটা সুন্দর আসবে। এখন 3 থেকে 4 মিনিট পর্যন্ত জাল দিয়ে একটা ঘন লিকার তৈরি করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চা লিকারটা কতটা ঘন হয়েছে। এখন চুলাটা অফ করে আমি ঠান্ডা করে নেব। তারপর একটি আলাদা পাত্রে একটি ছাঁকনির সাহায্যে চায় লিকারটাকে ছেঁকে নিয়ে এখন এই চায় লিকারের মধ্যে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল তেল। আর এটা সাধারণত সবার বাসায় থাকে, আর যদি না থাকে তাহলে এখানে নারকেল তেল কিংবা সরিষা তেলটাও ব্যবহার করতে পারবেন।
তবে আমরা জানি শীতকালে বা ঠান্ডায় নারকেল তেল অনেক সময় জমে যায়, তাই আমি বলবো অলিভ অয়েল তেলটাই ব্যবহার করলে সবচেয়ে বেটার হবে।
আর দিতে হবে এখানে 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। অনেক ক্ষেত্রে আমরা হোয়াইট ভিনেগারের পরিবর্তে লেবু রসটা ব্যবহার করে থাকি, তাই বলে এক্ষেত্রে কিন্তু লেবু রস ব্যবহার করা যাবে না কোনোভাবেই, এখানে হোয়াইট ভিনেগারটাই ব্যবহার করতে হবে। এখন তেল ভিনেগার লিকারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখলেন তো কত সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি ফার্নিচারের বার্নিশটি খুব সহজেই তৈরি করে নিতে পারলেন। কোনো রকম টাকাও খরচ হচ্ছে না, আর পরিমাণও কিন্তু খুব বেশি একটা লাগে না, অল্প পরিমাণে হলেই হয়। আর ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওর কোনো অংশ স্কিপ করে যাবেন না, তাহলে ভিডিওর গুরুত্বপূর্ণ অংশগুলো আপনারা মিস করে যাবেন। তো এখন চলুন ফার্নিচারে কিভাবে এই বার্নিশটি ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিই।
আপনার ঘরের যেসব ফার্নিচারগুলো আপনি বার্নিশ করবেন সেগুলো প্রথমেই একটি সুতি পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে উপরে ধুলাবালিগুলো পরিষ্কার করে মুছে নিতে হবে। আর কোনোভাবেই এখানে পানি দিয়ে ভিজিয়ে পরিষ্কার করা যাবে না, এতে করে কাঠটা নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি ধুলাবালির উপরেই বার্নিশ করেন তাহলে কিন্তু বার্নিশটা সুন্দর হবে না, মানে কাঠটা তেমন চকচকে ভাব আসবে না। তো আমি প্রথমে আমার সোফাটা আমি বার্নিশ করে দেখাবো। আর দেখুন, এখানে বার্নিশ করার জন্য এই মিশ্রণে প্রথমে একটি সুতি কাপড় নিতে হবে, তবে সবচেয়ে ভালো হয় গেঞ্জি কাপড় নিলে। ঠিক এভাবে ভিজিয়ে নিয়ে তারপর একটু চিপে নিয়ে দেখুন আমি কিভাবে বার্নিশ করে নিচ্ছি। একবার মুছে নিলেই হবে, খুব সহজেই আপনি বার্নিশ করতে পারবেন। একবার মুছে নিলেই দেখবেন যে মিনিটের মধ্যে আপনার বেশিক্ষণ সময়ও লাগবে না, শুকিয়ে যাবে এবং তেল চিটচিটে ভাবও হবে না। আপনি যে কোনো কাঠের ফার্নিচারই বার্নিশটি করতে পারেন, এমনকি অটবি, পার্টেক্স এবং মালয়েশিয়ান যে ফার্নিচারগুলো আছে সেগুলোতেও এই বার্নিশটি করতে পারেন। খুব সুন্দরভাবে বার্নিশ হয়ে যায়। তবে আমি বলবো সেগুন কাঠ এবং অটবিগুলোতে বার্নিশ করলে খুব সুন্দরভাবে বার্নিশ হয়। আমি সবগুলো ফার্নিচার করে দেখাচ্ছি। সেগুন কাঠের যে এই টি টেবিলটা আছে আমার ড্রয়িং রুমে, এটা তো আমি করে দেখাচ্ছি। তারপর আমার শো রেক আছে এক পাশে ড্রয়িং রুমে, তো সেটাতেও আমি করে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দরভাবে বার্নিশ করে নিচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর আমার এই ফার্নিচারগুলো কিন্তু প্রায় 20 বছর আগের, অনেক পুরাতন ফার্নিচার এগুলো। আমি যখন বাসা চেঞ্জ করি 10 বছর আগে এগুলো একবার বাহির থেকে আমি বার্নিশ করেছিলাম, তখন 15 থেকে 20 হাজার টাকার মতো খরচ পড়েছে এগুলো বার্নিশ করতে। তো এখন তো আরও বেশি যাবে। তাই ভাবলাম এত টাকা খরচ না করে যদি ঘরোয়াভাবে কিছু করা যায়, আর এতে করে অনেকটা টাকাও বেঁচে যায় সংসার থেকে। আজকে আমি ড্রয়িং এবং ডাইনিং রুমের সমস্ত ফার্নিচারগুলো বার্নিশ করে নিয়েছি, সেই সাথে আমার বাসার কাঠের যে ফুলদানি আছে সেগুলোও মুছে নিয়েছি। এই সোফা, ডাইনিং টেবিল এবং শোকেস, ড্রয়িং রুমে টি টেবিলটা, তারপরে শোরেক, এই সামান্য পরিমাণ চাই লিকারের মিশ্রণ দিয়ে আমি খুব সুন্দরভাবে সবগুলো ফার্নিচার আমি বার্নিশ করে নিয়েছি। আরেকটি কথা, আপনার ফার্নিচারে যদি কোনো ডিজাইন বা নকশা থাকে তাহলে সেগুলো পুরাতন টুথব্রাশ দিয়ে আপনি খুব সহজেই বার্নিশ করতে পারবেন। আর বার্নিশ করার পর দেখুন কতটা চকচক করছে ফার্নিচারগুলো। আমার সংসারের সমস্ত কাজগুলো আমি নিজে করতেই পছন্দ করি। তো ঘরের সমস্ত ফার্নিচার তো একদিনে করা সম্ভব না, সংসার তো আরও কাজ থাকে। তো এগুলো করতে আমার আজকে একদিন সময় লেগে গেছে। আর বাকি যে বেডরুমের ফার্নিচারগুলো আছে, খাট, ড্রেসিং টেবিল, তারপর আলমারি, সেগুলো আবার অন্যদিন করব। আর বার্নিশ করার পর দেখুন আমি সমস্ত ঘরটাকে মুছে গুছিয়ে নিয়েছি। এখন দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে ফার্নিচারগুলো। তাই আপনি মাসে অন্তত একবার এভাবে ঘরের সমস্ত ফার্নিচারগুলো বার্নিশ করে নেবেন, দেখবেন একদম নতুনের মতো হয়ে যাবে আপনার ঘরের সমস্ত ফার্নিচারগুলো, কখনো আর পুরাতন হবে না। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।